তিনি আবান ইবনে ওসমান রাদিয়াল্লাহু আনহুর নিকট বসা ছিলেন। জুহাইনা গোত্রের কিছু লোক এবং বনি হারিস ইবনে খাজরাজ গোত্রের কিছু লোক বিবাদ লইয়া তাহার নিকট আসিল। আর জুহাইনা গোত্রের জনৈকা নারী বনি ইবনে খাজরাজ এর এক ব্যক্তির স্ত্রী ছিল, তাহাকে বলা হইত ইব্রাহিম ইবনে কুলাইব। স্ত্রী মারা যায় এবং রাখিয়া যায় ধনসম্পদ ও আজাদ করা ক্রীতদাস। উহার মিরাজ পাইল তাহার স্বামী ও পুত্র। অতঃপর স্ত্রীলোকটির পুত্রটি মারা গেল। তখন স্বামীটি বলিল, মাওয়ালীগণের অর্থাৎ মুক্ত ক্রীতদাসগণের উত্তরাধিকার স্বত্বাধিকার আমার প্রাপ্য, কারণ তাহার পুত্র উহার মালিক হইয়াছে। জুহাইনিয়া গোত্রের লোকেরা বলিল, এইরূপ নহে, উহারা হইতেছে আমাদের স্ত্রীলোকের ক্রীতদাস, যাহাদিগকে এই নারী আজাদ করিয়াছে।
তাহার পুত্র যখন মারা গেল তখন এই মাওয়ালীগণের স্বত্বাধিকার আমরাই পাইব, আমরা উহার মিরাস লাভ করিব। সব শুনিয়া আবান ইবনে ওসমান রাদিয়াল্লাহু আনহু মাওয়ালীগণের অভিভাবকত্ব প্রদান করিলেন জুহাইনীয়দের জন্য। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 23, পৃষ্ঠা নাম্বার 466।